ছেলে সে গেছিল, সে 8 পিস সকেট মানে ক্যারিতে করে ভরে নিয়ে এসেছিল। দিয়ে তারপরে আমার ছেলেকে ডাকে, সে বাচ্চা ছেলে 7 বছর বয়স, তাকে দিয়ে আবার চারটে ভাগ দেয়। হ্যাঁ, ওকে চারটে দিয়েছে, আমাকে চারটে দিয়েছে। হ্যাঁ, চারটে চারটে করে দুইজন ভাগ করে নিয়েছে। 4 পিস সকেট নিয়ে আমার ঘরে চলে গেছিল আমার ছেলে।
Alert! Fire! 3, 2, 1.
আবারও সকেট বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য বেলডাঙ্গা সরুলিয়া গ্রামে। জানা যাচ্ছে, ছোট বাচ্চা খেলা করতে ধানের জমির দিকে যায় এবং সেখানে 8টি সকেট বোমা উদ্ধার হয়। সেই সকেট বোমা চারটে করে দুজন ভাগ করে নিয়ে বাড়ি পৌঁছে যায় এবং বাড়ির লোক জানতে পারে এগুলি সকেট বোম। সঙ্গে সঙ্গে মেম্বারকে ফোন করার পর মেম্বার দ্রুত বেলডাঙ্গা থানায় খবর দেয়। বেলডাঙ্গা থানার পুলিশ সকেট বোমাগুলি নিজের নজরের মধ্যে রাখে এবং বহরমপুর বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়। সরুলিয়া এলাকাবাসীরা এই সকেট বোম উদ্ধার ঘিরে চাঞ্চল্য ঘটতে পারত বলে কোনো দুর্ঘটনা। কোথা থেকে এলো এই সকেট বোমা, তদন্ত শুরু করেছে বেলডাঙ্গা থানার পুলিশ।
এখানে ধরেন 8 পিস সকেট পাওয়া গেছিল। এখান থেকে তিন চারটি বাড়ির পরে ওই ধানের আইলের ভুঁইয়ে পাওয়া গেছিল। আর একটা আমাদের এখানকার বাচ্চা ছেলে সে গেছিল, সে 8 পিস সকেট মানে ক্যারিতে করে ভরে নিয়ে এসেছিল। দিয়ে তারপরে আমার ছেলেকে ডাকে, সে বাচ্চা ছেলে 7 বছর বয়স, তাকে দিয়ে আবার চারটে ভাগ দেয়। হ্যাঁ, ওকে চারটে দিয়েছে, আমাকে চারটে দিয়েছে। হ্যাঁ, চারটে চারটে করে দুইজন ভাগ করে নিয়েছে। 4 পিস সকেট নিয়ে আমার ঘরে চলে গেছিলো আমার ছেলে। হ্যাঁ, আমার বড় ছেলে শুয়েছিল, ও বলছে ইয়া কোথায় পেলি তুই? হ্যাঁ, বললো না একটা ছেলে দিল। দিয়ে ও কিন্তু 4 পিস নিয়ে আবার ও বাইরে বাইক করে ফেল দিয়েছে এরো। হ্যাঁ, তারপর আমি মেম্বারকে ফোন করলাম যে এখানে পুলিশের প্রশাসনের ব্যবস্থা করা হোক। হ্যাঁ, এখানে বোমা পাওয়া গেছে।
ওই বাচ্চারা আপনার ছেলেকে যে দিয়েছিল, ও বাচ্চা বোমা কোথায় পেল?
ওখানে ওই আইলে ওইখানে খেলা খেলছিল, ঘাস কাটে, ধানের আইলে ঘাস কাটতে যে পেয়েছিল, বাচ্চা ছেলে 5 বছর বয়স, লোহা তাইবে সেটা ভেবে নিয়ে এসেছিল।
ধানের আইলে পেয়েছিল, ধানের আইলে।
হ্যাঁ, ওরা তো আর চিনে না, চিনলে আর নিয়ে আসতো না, ক্যারিতে ভরে নিয়ে এসেছিল। হ্যাঁ,
কতটা আতঙ্কের মধ্যে আছেন যে বোমা পাওয়া গেল,
তার আতঙ্ক ছিল এখন।
কতটা ভয়ের মধ্যে আছে?
আতঙ্কের, হ্যাঁ ভয় তো করছে ছেলেরা, এখনো ভয় করছে।
এর আগে কখনো হয়েছিল এরকম যে বোমা রেখে গিয়েছিল মাঠে?
না, এখানে কোনো ওখানে পাওয়া যায়নি, এখানে প্রথম পাওয়া গেল এখানটায়।
না না না, এর আগে
এরপর
কারা কারা রেখে গেছে বলে কিছু মনে করছেন যে
কারা রেখে গেছে এটা বলা যাচ্ছে না,
সন্দেহ।
তা কি করে বলা যাবে?
হ্যাঁ ওটা বলতে পারছি না, কিন্তু বাচ্চা ছেলেরা তুলে নিয়ে এসেছিলো।
আপনার নাম?
আমার নাম আমিনুল শেখ।
বোমটা কোথায় পাওয়া গিয়েছিল?
হ্যাঁ, বোমটা পাওয়া গেছিল এই তিনটি বাড়ির পাশে, সরুলিয়া গেটপাড়া ভাংলার ধারে।
বোমটা কোথায় পাওয়া গিয়েছিল নাকি কোন গ্রাম? হুম।
ঠিক আছে।
উদ্ধার বলতে কি, ওই ধানের বলে আইলে যাই হোক বাচ্চা ছেলেরা দেখিছে।
হ্যাঁ।
দেখার পরে ওরা নোহা তাই ভেবেছে, হয়তো বাড়ি নিচ্ছে, বাড়ির লোকজন দেখিছে জিনিসটা বোম লেইছি। যাই হোক কাকাপাকি করে মেম্বারকে ফোন করে, মেম্বার পুলিশকে ফোন করে দিয়ে বোমটা এখানে উদ্ধারটা এখানে রাখা হয়েছে বোমটা।
মানে আশেপাশে গ্রামের লোক কতটা আতঙ্ক এবং ভয়ে আছে যে
ভয়ে আছে, আর এখন কি করা যাবে? এই জিনিসটা ঘটে গেছে, হয়তো কোনো কেউ রেখে দিয়ে গিয়েছে না কি হয়েছে জিনিসটা এখন।
এর আগে এর আগে কি এরকম হয়েছিল?
না, এর আগে হয়নি। প্রথম আমাদের এখানে সরলার ভিতর প্রথম এটা হলো।
সরুলিয়া কোথায় হয়েছে এটা?
এটা সরলা হয়েছে 110 নম্বর রেলগেট, খাসপাড়া বলছে এটা, ভাংলার মাথায় যেটা বলছে।
তা যে বোমগুলা ওই বাচ্চা ছেলেগুলো নিয়ে এসেছিল মাঠ থেকে, তাই তো?
ভাংলাপাড়া। হ্যাঁ, আটটা।
যে তা আটটা বোম আছে।
দুজন আটটা লেছে, চারটে করে দুটো বাচ্চা ভাগ করে নিয়েছে।
হুম।
ভাগ করলে একটা এ বাড়ি, একটা ওই বাড়ি।
আচ্ছা, যে তারপরে পুলিশকে কে কে জানালো পুলিশকে যে?
পুলিশকে জানাইছে এটা, মেম্বার জানাইছে এটা।
যে কতক্ষণের মধ্যে পুলিশ চলে এসেছে এখানে?
পুলিশ খুব দ্রুত তাড়াতাড়ি এসেছে, এসে জিনিসটা উদ্ধার করে এক জায়গায় রেখেছে পুলিশ।
যে হুম।
এখন পুলিশ বসে আছে, বহরমপুর টিম আসবে, এসে একটা উদ্ধার করবে যাই হোক একটা।
আচ্ছা, মানে ছেলেগুলো মাঠে খেলা করছে, তাই তো?
খেলা খেলছিল মাঠে।
যে খেলা খেলতে খেলতে ওই বোম এই লোহা ভেবে
নোহা ভেবে বাচ্চা ছেলে, যে বাচ্চা ছেলে তো নোহা ভেবে সেটা এসেছিল।
বাড়ি। আচ্ছা, তোমার নাম?
আমার নাম হচ্ছে আনারুল শেখ।
তোমার বাড়ি?
বাড়ি সরুলিয়া গেটপাড়া, গেটপাড়া।